তো দেখুন বন্ধুরাই দেখুন, এই এখন তো বেশ প্রায় 8টা 10 কুড়ি হয়ে গেছে, আর আমার একটু সময় হলো এতক্ষণে খাতাগুলো নিয়ে বসার। পরীক্ষা হয়ে গিয়েছে অনেক দিন, আর এখন কি করছি দাঁড়ান খাতাগুলো দেখাই। কটা সেট খাতা পুরো খাতা পড়েছে, একটা টিচার তো নেই, তো ওর খাতাটা আমরা সবাই ভাগযোগ করে দেখছি। তো 7টা সেট খাতা পড়েছে আমার ভাগে, আর এই দুটো মাত্র দেখে উঠেছি। আর অথচ সবাইকে বলেছি যে আর 5-7 দিনের মধ্যে দিতে হবে, আর আমার এখনও কিছুই হয়নি। আর এই মুড়িটা সে বাটির জায়গায় প্লেটে ঢালা হয়ে গেছে, আর ভাজাটা মানে যেটা আলু বোকরা করেছি ওইটা প্লেটে না নিয়ে মানে এমন তাড়াতাড়ি ধারে হাত মারছে বারবার, খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। আমি বলছি ওটা রাগও খেয়েছে, তবুও আর আমার ভাগে হবে কি জানি না, মানে খিদে পেয়েছে। তা সেই এখন কখন যে খাতাগুলো শেষ করবো জানি না, মানে এমন চাপে আছি, সবাই হয়ে গেল, লাস্টে আমি দেখলাম জ্ঞান দিলাম আর আমি পড়ে আছি। তো দাঁড়ান এখন খাতাগুলো দেখে নিই আর একটু চা খাই।